বালিখাল চক্রবৃদ্ধি আমরা কজন ক্লাবের এত বড় প্রয়াস, তারকেশ্বর পুণ্যার্থীদের হাতে লুচি, ছোলার ডাল, পায়েস, সুজি এবং পানীয় জল তুলে দিচ্ছে, কি বলবে এই ব্যাপারে?
আমরা এটা 15 বছর ধরে করে আসছি, আগামী দিনেও আমরা করতে চাই। আমাদের যেরকম সামর্থ্য আমরা সেইভাবে করছি বা করবো। আগামী দিনে আমরা সবসময় এই সুযোগটাই খুঁজি যাতে আমরা এইটা করতে পারি, আর আগামী দিনে আমরা চেষ্টা করবো যাতে আরো ভালো করে করতে পারি, করবো।
এই আজকের এই ক্যাম্পেইন
এলাকাবাসী তো খুশি হয়, আমাদের সাপোর্ট করে, সাথে থাকে।
আর এই
রাত গড়লে
খুব আনন্দ।
প্রস্তুত কবে থেকে হচ্ছে?
7ই শ্রাবণ, বাবার জন্য কি প্রার্থনা করলেন?
বাবার জন্য কি প্রার্থনা করবো, সবসময় আমরা বাবার সাথে আছি, বাবার ছেলে মেয়ে, বাবার জন্য আমরা চারিধারে ঘুরে বেড়াই, কেদার বদ্রী সারা দুনিয়ায় বছরে আমরা ঘুরে বেড়াচ্ছি। আমরা সবসময় বাবা বাবাই করি।
আর এই আয়োজন কবে থেকে তৈরি হচ্ছে?
ম্যাক্সিমাম 15 বছরের ওপরে।
কতদিন ধরে আপনার প্রস্তুতি নেওয়ার পর?
এটা এক সপ্তাহ ধরে করছি।
এক সপ্তাহ প্রস্তুতি। রবি কোথায় গেল?
আমার নাম দোলন ঘোষ।
রবি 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 রবি।
স্বয়ং ভগবানের সেবা করতে পেরেছি, আমরা খুব গর্বিত যে বাবা আমাদের সুযোগ দিয়েছে যে আমাদের জলযাত্রায় করার জন্য।
আজকে কতজনকে আপনারা পরিষেবা দেবেন?
আমাদের আছে কয়েক হাজার,
আজকে কয়েক হাজার আমাদের এখানকার লোক এখানে, হাজার
কি কি দিচ্ছেন?
যতগুলো আমাদের ফার্স্ট আইটেম আছে লুচি, লুচি আছে, তারপরে ছোলার ডাল তরকারি আছে, তারপরে হালুয়া আছে, তারপরে পায়েস আছে, জল আছে, মাজা আছে, এইসবই আছে।
হাজার লোক যায় আমাদের এখানে, আমাদের প্রত্যেকবারই
শ্রাবণ মাসে এই যে শুরু থেকেই আজকে দ্বিতীয় সোমবারে যাচ্ছি, এটা পুরো শুরু থেকেই করছেন কি?
এটা পৌরেই সাপোর্টে প্রোগ্রাম।
না, আমরা এই সপ্তাহেই করছি। আগে প্রত্যেক সপ্তাহে সুযোগ হতো, কিন্তু আমরা সেরকম পেরে উঠতে পারি না বলে, আমাদের ক্লাবের সেরকম কমিটির সামর্থ্য নেই বলে আমরা এই সেকেন্ড শনিবারটা বেছে নিয়েছি।
আচ্ছা, আপনাদের
হ্যাঁ, সারা রাত প্রোগ্রাম করবো, সারা রাত প্রোগ্রাম, যতক্ষণ যতক্ষণ বাবার ভক্তরা যাবে ততক্ষণ আমরা এই সহযোগিতা চালিয়ে যাব।
আপনারা কি এই উদ্যোগটা নিয়ে করছেন, করছেন, কি বলবেন মানুষের জন্য যে এই কাজটা করছেন, মানুষকে কি বলবেন?
মানুষকে এই সহানুভূতি জানাচ্ছি যে আমাদের এই সুযোগ করে দিয়েছেন, আর প্রত্যেক আমাদের ক্লাবের মেম্বারদের জানাচ্ছি তারা আমাদের এই অনুষ্ঠানকে সহযোগিতা করেছে, যে মানুষের জলে যোগ্য জন্য করে দিয়েছে। আমার নাম সুজিত ঘোষ, বালিখাল থেকে বলছি, চক্রধারী ক্লাব, আমাদের বালিখাল চক্রধারী ক্লাব।
আমরা এই প্রোগ্রাম করি, সবার সহযোগিতাই হয় এখানে। আমরা তো ভালোই লাগে, মানে প্রত্যেকবারই এই অনুষ্ঠান আমাদের মানে প্রতিনিয়ত এটা আগিয়ে যাচ্ছে, আরো ভালো হচ্ছে, আমরা ভালোভাবে বেটারভাবে করতে পারছি। যার কারণে এটা তো আমাদের মানে 10-15 বছর তো রানিং চলছে এইভাবেই, তো এই রাস্তাটাই যায় তারকেশ্বরের ইয়েতে জল ঢালার জন্য, শিবের ইয়েতে।
এটা নিয়ে কত বছর হলো?
আপনার শুভ নাম? আপনার শুভ নাম?
অভিজিৎ বিশ্বাস।